আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য নিউ সোনালী পাড়। নিউ সোনালী পাড় মানেই হচ্ছে শাড়ির মানে কালেকশন, যত দরকার, যত ধরনের শাড়ি কালেকশন দরকার আপনি এখানে আসলে পাবেন। স্পেশালি হচ্ছে ঈদের কালেকশন, যারা পাইকারি নিতে চাচ্ছেন অনেক অনেক শাড়ি এখানে চলে আসছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো আমরা আজকে দেখাবো তন্তু জামদানি, তাই না ভিউয়ার্স?
জি, তন্তু জামদানি।
এই শাড়িটার কাজ এত বেশি সুন্দর, যদি আপনাদেরকে বলে দেওয়া না হয় যে এটা হচ্ছে তন্তু জামদানি, আপনারা বুঝতেই পারবেন না যেটা তন্তু জামদানি, মনে হবে অরিজিনাল ঢাকাই জামদানি, ঠিক আছে?
এটা হবে আঁচল।
এরকম ভাবে এটা করা। এই যেটা হচ্ছে জাম কালারটা, এটার আঁচলটা মেবি কন্ট্রাস্টে, তাই না? All over sari top to bottom এরকম ভাবে কাজ করা।
হ্যাঁ, আঁচলটা দেখিয়ে দিচ্ছি। এই যে আঁচল আসবে এটা, এই যে এটা আঁচল।
এই যে এটা আঁচল। তো এই শাড়িগুলো কত হাত হয়?
এগুলো 14 হাত হবে, রানিং ব্লাউজ।
14 হাত হয়। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1450।
1450 টাকা। এই শাড়িটার মধ্যে কিন্তু আরো অনেক কালার আছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এবং আরো অনেক ডিজাইনও আছে ভিডিওতে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1450।
50।
কি সুন্দর একটা ব্রাউন কালার, মানে ব্রাউনের মধ্যে পার্পলের একটা শেড আছে, এবং এগুলো প্রত্যেকটার পাড়ি কন্ট্রাস্টে ব্লু আছে না? হ্যাঁ, ব্লু থাকবে প্রত্যেকটার পার।
ব্লু থাকবে, হ্যাঁ,
প্রাইস পড়ছে 1450 টাকা।
মাত্র 1450।
আচ্ছা, আরো কালার আছে না?
হ্যাঁ, এই 6টা কালার হবে এই ডিজাইনটা,
6টা কালার। যেহেতু তারা হোলসেলার, এখানে কিন্তু সেট থাকে, সেট ধরে থাকে। প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা।
মাত্র 1450।
পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা বেগুনি কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর, ডিজাইন চেঞ্জ, তাই না?
এটা আরেকটা ডিজাইন, ডিজাইন চেঞ্জ হবে। হ্যাঁ, এটা হবে আঁচল।
আচ্ছা, একটা একটু ওপেন করে দেখাই হালকা। এগুলো শাড়িগুলো কত হাত হয়?
এগুলো শাড়ি হবে 14 হাত,
14 হাত। এই যে আমি একটা একটু ডিটেলসে দেখাই, দেখুন আঁচলটা কিন্তু এরকম আর ফুল বডিটা এরকম আসবে, আর পাটটা কন্ট্রাস্টে, তাই না?
ফুল বডি। হ্যাঁ, কন্ট্রাস্ট, মাত্র 1450।
আচ্ছা, এটার দাম পড়ছে 1450। কালার আছে, প্রত্যেকটা শাড়িতে আপনারা কালার পাবেন, ডিজাইন পাবেন।
জি, কালার হবে কয়েকটা।
ক্রিম কালার, আঁচলটা এরকম। প্রাইস থাকবে হচ্ছে 1450, একদম পাইকারি দামে।
50।
কিন্তু এখানকার শাড়ি আপনারা যে প্রাইসে পাবেন, আরো অনেক অনেক শাড়ির কালেকশন আছে। যারা বিজনেস পারপাসে ঈদের জন্য শাড়ি নিচ্ছেন অবশ্যই শপটা ভিজিট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, হিউজ কালেকশন আছে, হিউজ। আর এবছর কিন্তু এখানে পার্টি শাড়ি কালেকশন আছে, তাই না?
জি, পাটি শাড়ি কালেকশন হবে।
পার্টি শাড়ি কালেকশন আছে। বিজনেস পারপাসে যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেখা যায় সব তো আসলে দেখানো সম্ভব হয় না, আপনারা সব ভিজিট করলে নিয়ে নিতে পারবেন কিন্তু। অথবা যারা অনলাইনে অর্ডার করবেন পাইকারির জন্য তাদের সাথে ভিডিও কলেও কন্ট্যাক্ট করতে পারেন। প্রাইস একই 1450 টাকা।
জি, মাত্র 1450।
নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এইটা। এটা একদম মনে হচ্ছে কি অরিজিনাল ঢাকাই জামদানি ভিউয়ার্স।
আঁচল আসবে এটা,
আঁচল এইটা, কালারটা এত সুন্দর অ্যাশ কালার। আর এটা তো মনে হয় অনেক জায়গায় অরিজিনাল ইন্ডিয়ান জামদানি বলে সেল হয় না এই ক্যাটাগরিটা।
বডি আসবে এটা, ইন্ডিয়ান বলে বিক্রি করে অনেকটা।
এটা আমার দেখে যেটা মনে হলো, ঠিক আছে, কারণ আমি নিজে কিনতে গিয়েছিলাম তখন কিন্তু এগুলো অরিজিনাল ইন্ডিয়ান বলেই সেল করছিল। এটার প্রাইস কত পড়বে?
একই প্রাইস 1450,
1450। বাট অরিজিনাল ইন্ডিয়ান বলে কিন্তু এগুলো 2200-2500 করে সেল করা হয়, বাট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন এগুলো একদম প্রিমিয়াম তন্তু জামদানি, তাদের নিজস্ব কালেকশন। প্রাইস তো সেম ওয়াও, এই কালারটা কি সুন্দর, মিষ্টি একটা কালার।
মাত্র 1450,
প্রাইস সেম না?
মাত্র 1450।
1450। শাড়িটা খুবই সুন্দর। এই যে এই শাড়িটা অনেক বেশি সুন্দর, 1450। ডিজাইনটাই সুন্দর, সবগুলোই সুন্দর। দেখা যায় কি এক একজনের চোখে এক একটা ভালো লাগে। ওয়াও ভিউয়ার্স, এগুলো আসলে যারা গিফটের জন্য নিবেন বা নিজেদের জন্য নিবেন, শাড়ি হাতে পেলে ফ্যান হয়ে যাবেন শাড়ি, ঠিক আছে? আর শপে আসলে আমি যখন মানে শাড়ি নিতে যাই, বিশেষ করে নিউ সোনালী পাড় থেকে, আমার কনফিউজিং লাগে যে কোনটা নিব কোনটা নিব না। সবগুলো কালার, সবগুলো ডিজাইন এত সুন্দর, জাস্ট আপনারা নিজেরাই বলেন। এটার মধ্যে তো অনেকগুলো কালার না,
অনেকগুলি কালার, এই
লাইট ডিপ করে অনেকগুলো কালার আছে। প্রাইস সেম থাকছে 1450।
মাত্র 1450,
এই কালারটা দেখুন কি সুন্দর একটা মিন্ট কালার, খুবই স্ট্যান্ডার্ড কালার। এটা একদম মানে যাদের একদম বয়স কম তারা থেকে শুরু করে ইয়াং থেকে শুরু করে যদি একটু মিডিয়াম এজ সবাইকে গিফট করেন সবাই পড়তে পারবে। খুবই স্মার্ট লুক দিচ্ছে, খুবই কমফোর্টেবল লুক দিচ্ছে, পাশাপাশি গর্জিয়াস ঈদ লুক তো দিচ্ছেই। প্রাইস সেম তাই না?
মাত্র 1450।
1450। এখন কি ডিজাইন একটু চেঞ্জ হবে?
এটা আবার একটা ডিজাইন, 50 টাকা।
এইটা আবার কন্ট্রাস্ট পার না?
এই
এই যে ভিউয়ার্স, এই শাড়িগুলো যতক্ষণ না আপনারা হাতে নেবেন, আমি একটু ম্যাটেরিয়ালটা একটু ধরে দেখি।
আঁচল এটা,
ভিউয়ার্স, আমি একটা জিনিস বলবো, আমি তো এখানে দেখে ধরে বুঝতেই পারছি, আপনারা যখন শপে আসবেন এগুলো ধরলে আপনারা বুঝতে পারবেন যে এটা 1450-এর শাড়ি না, এগুলো মার্কেটে 1800 2000 টাকার উপরে সেল হয়।
এই যে বডি আসবে।
এই যে বডি, আর হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। কালার আছে আরো, এই যে জাম পার্পল টাইপের একটা কালার, আঁচলটা হবে এটা।
এটা হবে একটা কালার, লাইট পার্পল যেটা।
প্রাইসিং
জি, মাত্র 1450।
1450। আরো কালেকশন আছে, এইটা গোল্ডেন 1450-এ না?
জি, 1450
এই শাড়ি মিস করা যায় বলেন? এত সুন্দর সুন্দর শাড়ি আপনারা মিস করলে তো আপনাদের লস, ঠিক আছে? আমি বলবো এটা যদি মিস করেন আপনাদের লস, সো মিস করবেন না। মাত্র 1450।
50,
শাড়িগুলো এক কথায় অসাধারণ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা সেম থাকছে অনলি 1450 টাকা।
50। এটা হবে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা সোবার কালার হবে আর কি।
খুব সোভার কালার, 1450 তাই না?
1450। এই যে আঁচল হবে এটা,
এই শাড়িটাও সুন্দর, একটার চেয়ে আরেকটা সুন্দর, যেটা ওপেন করছো ওটা একদম ভালো লাগছে, ঠিক আছে?
এই যে এটা বডি,
এরকম একটা অবস্থা। ডিজাইন কিন্তু চেঞ্জ, হ্যাঁ, এই যে কিছু কালার আছে পাশাপাশি, but design change.
ডিজাইন চেঞ্জ হবে।
Price same থাকছে না, 1450 টাকা।
মাত্র 1450।
নেক্সট আপনাদেরকে দেখাবো এই যে স্কাই ব্লু কালারটা, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস
বডি এটা 1450,
মাত্র 1450 টাকা। শাড়িগুলো অনেক বেশি সুন্দর, এগুলো মিস করবে না, মিস করলে আমি বলবো আপনাদের লস, ঠিক আছে? মিস করবেন না, মিস করলে আপনাদের লস কিন্তু। সেম প্রাইস 1450।
1450।
নেক্সট আছে এইটা, এটা আবার আলাদা ডিজাইন না?
আলাদা ডিজাইন, এই যে আঁচল আসবে এটা,
এই যে দেখুন কি সুন্দর, আর বডিটা কিন্তু পুরোটা এরকম কাজ থাকবে। এই কাজটা পুরো বডিতে না, A to Z, ঠিক আছে।
পুরো বডি, এই যে একবারে A to Z, A to Z এই কাজে থাকবে।
একটা শাড়ি আমরা দেখাচ্ছি ভিউয়ার্স। আসলে শাড়িগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, ভাঁজের একটা ব্যাপার থাকে তাই না?
জি জি,
ভাঁজ নষ্ট হলে কিন্তু শাড়িগুলো অনেক প্রিমিয়াম শাড়ি, তখন দেখতে ভালো লাগে না। এই জন্য কিন্তু ভাঁজে ভাঁজে রাখার একটা ইয়া থাকে। তা আপনারা যখন শপে আসবেন দেখে শুনে নিয়ে নিতে পারবেন, কারণ প্রত্যেকটা শাড়ি একটা একটার চেয়ে সুন্দর। এগুলো মানে স্যাম্পল আসে না,
এটা বডি, জি, এগুলো কালার আসবে, আরো দেখাই দিচ্ছি।
কালার আসবে আরো পরে। এই লাস্টে কিছু কিছু শাড়ি এগুলো সব স্যাম্পল পিস, দেখে বোঝা যাচ্ছে একদম নিউ ডিজাইন, বাট এগুলোর কালার এখনো আসেনি, কালার চলে আসবে। এটা প্রাইসও সেম না?
জি,
আজকে সব কিন্তু একটা অ্যাভারেজ প্রাইস আমরা দেখাচ্ছি, 1450। এটা অনেক সুন্দর ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর শাড়ি, মানে কি বলবো, যারা শাড়ি পরেন না তারা দেখলেও আসলে মানে কন্ট্রোল করতে পারবেন না।
1450। আঁচল এটা,
সেম প্রাইস 1450,
এটা একটা হোয়াইট কালার হবে। জি, 1450। এটা হবে একই প্রাইস 1450।
মাত্র 1450।
আঁচল আসবে এটা,
আঁচল এটা, বডি এটা, বডি পেস্টে 1450-এ।
বডি আসবে এটা 1450। এটার এই তিনটা কালার হবে,
এই যে সেম প্রাইস,
মাত্র 1450।
অনলি 1450 টাকা। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা সুরমা কালার, প্রাইস সেম অনলি 1450 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে নিউ সোনালী পার 5/47 48 ইস্টার্ন মল্লিকা 7তলাতে, আর সরি 6তলাতে।
1400।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।